আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, Nihika Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে রেসিপি সুজির রসমালাই। খেতে অপূর্ব সুন্দর হয়, একটা খেলে কিছুতেই মন ভরে না। তো দারুণ স্বাদের এই সুজির রসমালাইটা বানিয়েছি, চলুন দেখে নেওয়া যাক। তো রসমালাই বানানোর জন্য প্রথমেই আমি ক্যারামেল তৈরি করে নেব। এর জন্য গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে এর মধ্যে দুই টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা এখন নাড়াচাড়া করবো না, যখন এইরকম একটা কালার চলে আসবে তখন এটা নাড়তে হবে। আর গ্যাসের ফ্লেমটা এই সময় লো করে দিতে হবে। এবার যখন সুন্দর একটা কালার চলে আসবে দেখুন, তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম দুই কাপ দুধ। ক্যারামেলটা খুব বেশি নেড়েচেড়ে কিন্তু ডার্ক করে নেওয়া চলবে না, তাহলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যাবে আর রসমালাইটা খেতে তিতা হয়ে যাবে। দুধটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করলে ক্যারামেলটা প্রথমে হয়তো একটু জমাট বেঁধে যেতে পারে, তারপরে কিন্তু আস্তে আস্তে মেল্ট হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম আরও ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটা দিয়ে খুব ভালো করে মেল্ট হতে দেব। দিয়ে দিলাম একটু সামান্য এলাচের গুঁড়ো। এখন দুই টেবিল চামচ আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, যাতে এর স্বাদটা আরও সুন্দর হয় আর দুধটা বেশ অনেকটা ঘনও হয়ে যায়। দেখুন ক্যারামেল দিয়ে দুধটা তৈরি করা হয়ে গেল। এখন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। অন্য একটি কড়াইয়ের মধ্যে আমি এক চামচ নিয়ে নিলাম ঘি আর দিয়ে দিলাম হাফ কাপ সুজি। সুজিটা এখন একটু ভেজে নিতে হবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে। সুজিটা খুব বেশি না লাল হয়ে যায়, একটু সাদাই থাকবে সুজির কালারটা। এক মিনিট পর্যন্ত আমি ভেজে নিয়েছি। তারপরে এখানে আমি দিয়ে দিলাম এক কাপ দুধ। দুধটা আমি অল্প অল্প করে দিয়ে নেড়ে নিচ্ছি। হাফ কাপ সুজির জন্য এক কাপ দুধটাই লাগবে। খুব বেশি দুধ দিয়ে আবার সুজিটা নরম করে নেওয়া যাবে না। দেখুন এইভাবে নেড়ে চেড়ে সুজির ডোটা তৈরি করে নিতে হবে। যখন এইভাবে কড়া থেকে ছেড়ে আসবে তখন এটা নামিয়ে নিতে হবে। এখন এটা একটু ঠান্ডা হতে দেব। যখন এটা হালকা ঠান্ডা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার। এবার হাত দিয়ে খুব ভালো করে বেশ কিছুক্ষণ ডলে নিতে হবে, প্রায় পাঁচ সাত মিনিট ডলে নিতে হবে। যত সুন্দর করে এটা ডলা হবে ততটাই কিন্তু সফট নরম তুলতুলে হবে একেবারে রসমালাইগুলো। তো প্রায় আমি পাঁচ সাত মিনিট পর্যন্ত ডলে নিলাম। এবার এ থেকে কিছুটা হাতের মধ্যে অল্প একটু নিয়ে সুন্দর করে একটু গোল করে পাকিয়ে নিচ্ছি। আর তারপরে হাতে করে একটু প্রেস করে চ্যাপটা করে দিতে হবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এর গায়ে কিন্তু কোনো ফাটল নেই, লক্ষ্য রাখতে হবে এর গায়ে কোনো ফাটা ভাব না থাকে।
দেখুন, এইভাবে আমি তৈরি করে নিলাম। আবার আপনারা দুই হাতে তালু দিয়েও বানিয়ে নিতে পারেন, আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন, এইভাবে হাতের তালুতেও কিন্তু তৈরি করে নেওয়া যাবে। এতেও খুব সুন্দর তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন, একদম গাটা স্মুথ হয়েছে। এইভাবে সমস্ত রসমালাইগুলো বানিয়ে নিয়েছি। এখন গ্যাসের মধ্যে আমি তেল গরম করে নিয়েছি। তেলটা হালকা গরম করতে হবে, খুব বেশি গরম করা যাবে না। তারপরে এর মধ্যে রসমালাইগুলো ছেড়ে দিলাম। এবার দুই পিঠ উল্টে পাল্টে সুন্দর করে একটু ভেজে নিতে হবে, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। তবে এর ভিতর থেকেও খুব সুন্দরভাবে হবে, নাহলে উপরে কালার এসে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। দেখুন, এইভাবে আমি রসমালাইগুলো ভেজে তুলে নিচ্ছি। আর আমি যে দুধটা আগে থেকে ক্যারামেল করে রেখেছিলাম সেটা আবারও একবার গ্যাসে বসিয়ে গরম করতে হতে দিয়েছি, আর সাথে সাথে রসমালাইগুলো এর মধ্যে তুলে দিয়ে দিলাম। দুধটাও গরম থাকতে হবে আর রসমালাইগুলোও গরম থাকতে হবে। এখন ঢাকা দিয়ে রেখে দেব ছয় থেকে সাত ঘন্টার জন্য। তারপরে আমি এগুলো সার্ভ করে দেখাচ্ছি। আপনারা চাইলে সারা রাত্রিও রেখে দিতে পারেন। আশা করি এই রসমালাই রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোন রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।